হ্যাঁ, জানি না, নাইলে কিন্তু তুমি 544 ধারা জারি করি হেলামু।
544 ধারা কি হইবে?
এতে কি হবে? এতে বইয়ের মধ্যে ঠাস ঠাস করে গুল্লি মারি দে।
শরীরে গেছিলেন কই?
আরে গেলাম আমি কামে।
কামে গেছেন কি লেগে? কেমন লাগছে মোরে? কি কেমন লাগছে?
তা হইছে কি, মিজান কি বাধা বাধা হইছে তোমার?
হয় নাই, কিছু হয় নাই।
তাই?
বাড়ি যাবো।
কে বলে বাড়ি যাবো?
বাড়ি যাবো না কইছে বললাম, যা তুই যা। আচ্ছা, যা, বাড়ি যা, তুই বাড়ি যা।
কও, তুমি আমার নাম ইটি কেমনে যায়? কও, একটু বাসনা করে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ঘটক সাহেব।
হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ, ভালো, আলহামদুলিল্লাহ। আপনি যান কই?
আমি তো একটু যাই একটা মাইয়ের খোঁজে।
মাইয়ের খোঁজে?
হ্যাঁ।
মুই বিয়ে হরমু।
আর সুন্দর দেখে আর লাল টকটক করে। আরে, মাইয়ে দেখলে পছন্দ হয়ে যাবে।
সত্যি পছন্দ হইবে?
হ্যাঁ, তোমার ভাইয়েরও পছন্দ হইবে।
মোর ভাইয়ের হইবে?
হ্যাঁ।
তাই মাইয়ে মোরে পছন্দ হরবে?
আরে, মাইয়ে তো তোমার পছন্দ করবে, তোমার ভাইয়েরও পছন্দ করবে।
না, না, মোরে পছন্দ
ও, আচ্ছা, ঠিক আছে, তোমার পছন্দ করবে।
এখন ওই হলো মোর আব্বার খবর, আমি মাইয়ে দেয়।
আচ্ছা।
ঠিক আছে?
ঠিক আছে।
তা আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
এটা যান, মুই আব্বাটা খবর গেল।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে। মোর বিয়ে হইবে। এ বিয়ে হরমু। হ্যাঁ।
এত ফোন দি, ফোনই ধরতে আছে না, মাথাটা বলে খারাপ হয় না। এখন কেমন লাগে? কতবার ফোন দিলাম, ফোনটাই রিসিভ করতেছে না। আছে না মশলাই। যত সব।
না, যাই। না, যাই, সেই যান।
দূর, আর ফোন দিল না।
আসসালামু আলাইকুম আব্বা। আব্বা, আপনি কমে থাকেন, আপনার ওই বিশের পিছনে গ্রামগঞ্জ সব তাড়াতাড়ি লেগি আব্বা।
কে, মোরে বিশ্রা লাগে?
বিশ্রা লাগে কে আব্বা, মোরে বিয়ে হারাইবেন না?
কির বিয়ে? কে, আমার বিয়ে হারামো কি গাছের তাল পাইছেন যে আমার তাল আনি তুমি আমার ঘরে বিয়ে খাইবে?
আব্বা, আমার বিয়ে হারানি লাগবে আজকে।
এ, পেশাল করিস না, মোটে টাকা পয়সা নেই।
ও জানি না, নাহলে কিন্তু তুমি 544 ধারা জারি করি হালাম।
544 ধারা কি হইছে?
এতে কি হবে? এতে বইয়ের মধ্যে ঠাস ঠাস করে গুল্লি মারি দেবো।
ঠাস ঠাস করে গুল্লি মারি দেবে?
হ্যাঁ, হ্যাঁ।
গুল্লি পামু কই, গুল্লির অভাব আছে?
তুই মানুষ চেনো? কানের গোড়ায় একটা মারিয়ে দেবো, এককাল পিছনের দরজা এককাল খুলিয়ে দেবে, মানুষ চেনো তুই?
যা হরেন হরেন, মোর বিয়ে হরানি লাগবে।
বিয়ে হরাইবে। কে বিয়েটা আই খুমিতে, মোর টাকা পয়সা নাই, জানো না?
ও কইতে রে, ওই ঘটকের লগে মুই কথা কইছি।
কোন ঘটক?
ওই জাফর ঘটক।
হে কি কইছে?
এ কইছে, হাতারে মাইয়া আছে। এই, বাহার লাগ কইছে, তোর বাহার লাগ আলাপ কর। হ্যাঁ, এই কইছে।
এই।
আপনি আনলাম বাড়ির লোক।
কইছে তো?
হ্যাঁ, কইছে, আন ঘটকের দরজা মুলন।
আচ্ছা, আচ্ছা।
হ্যালো।
এই নিজে মাওনা খা।
হ্যাঁ, তাড়াতাড়ি লন। মোর বিয়ে হরানি লাগবে। তাহলে মুই তো লোক করে গেলাম।
আচ্ছা, দেখ পরে।
উস, এতবারে ফোন দিছে, ফোনটা ধরতে পারি না, ফোনে নাই চার্জ। ঘাস খামু না পাতা খামু?
তোমার ঘাসও খাওয়া লাগবে না, পাতাও খাওয়া লাগবে না। সমস্যাটা কি? আমি যে এত ফোন দিই, ফোনটা যে রিসিভ করেন না, সমস্যা কি আপনার?
তুমি আমার ফোন দিছো, আমার ফোনে তো চার্জ নাই।
কতবার ফোন দিছি, ফোন চেক করেন।
মোবাইলে তো চার্জ নাই।
তা চার্জ দিয়ে রাখবেন না আপনি? জানেন না মুই এমন ফোন দিম? আমার ফোন চেক করা লাগবে না, কলেজের টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি লন। এখন কি সিদ্ধান্ত করছে? এখন কবে বিয়ে থা করবেন? হ্যাঁ? বাড়িতে তো বিয়ে ঠিক করছে মায়, এখন মা বাবার কথাও তো শোনা লাগে। আর আপনি কি করবেন তাড়াতাড়ি করেন, মোর কোনো ভালো লাগে না।
দেখো, আমার তো চাকরি বাকরি নাই, এখন চাকরি চুকরি না লইয়া কেমনে তোমার বিয়ে শাদী করি? কও।
চাকরি নাই, চাকরি হইবে, বিয়ের পর চাকরি করবেন আপনি, সমস্যা কি?
তোমার বিয়া শাদী করবো, চাকরি ছিল, তুমি এখন কলেজে যাও, ওই যে তোমার কলেজ আইছে।
আচ্ছা, তাই মুই যাই।
আচ্ছা, তুমি যাও।
এই।
আব্বা, এই যে দুলাভাই, আর কইবেন না?
ও মিয়া, ও বলে ওই ঘটকের লগে কথা কইছে, ও বিয়ে হরবে। এখন হে মাই দেখলো।
আর বিয়ে করার তো বয়স হইছে, বিয়ে তো করানি লাগে।
হ্যাঁ, চলো, লো, তাড়াতাড়ি লো। বিয়ে আনি বিয়ে হরমু।
দেন না, লেবার সাবার হয়ে গেছে বিয়ে করার লিগে।
ও, তোমরা ওই তলে তলে সবে একসাথে হইছো। এ, জানো বেটা, আমাদের টাকা আছে, আয়। এ, হোটেলে খাওয়া আন্দাজ পাও না, না?
আব্বা, ওই ক্ষেতের জমি সব বেচছিলাম।
একটা সোফার মারমু।
আহা।
খালি কথায় কথায় সোফার মারে।
আব্বা, এখন বিয়ে করার বয়স হয়ে গেছে, এখন বিয়ে করা, এখন বিয়ে না করলে আর করার কোন সময়?
হ্যাঁ।
করে বেড়া দিলাম, এই বেড়াটা গরু ছাগল সব খাইয়ে ফেলায়। এই গাছ, হ্যাঁ, এই গাছ যে লাগাইলাম, এই গাছ কি খাইয়ে আমি মরতে পারবো ফল টল? আল্লাহ জানে। আর গরু বাছুরে ওই বাড়ির গরুতে এখন সব ধ্বংস করছে আমারে। আর আমার বাড়িওয়ালা আছে, সবসময় ঘরের মধ্যে থাকে, একটু খেয়াল রাখে না। আর আমি কি ঘরে কাম করবো না বাইরে কাম করবো বললাম না কিছু আমি। ও মা, তুমি কলেজে আইছো মা?
আব্বা হ্যাঁ আব্বা, কি হয়েছে? দাদাই করেন কা?
আরে মা গো, এককালে সব শেষ আমার। এত কষ্ট করে এনে বেড়া দিলাম, গাছ লাগাইলাম যে আল্লাহ ফল খাইলে খাবো, কিন্তু ওই বাড়ির ছাগল গরু তাই আমার ধ্বংস করছে এককালে। তোর মায়ের আছে সারাদিন ঘরে থাকে, আমার আমি কি ঘরের কাম করা লাগবে বাইরের কাম করা লাগবে? তোর মায়ের একদিন বাড়িতে নামাইও যেতে পারে।
হ্যাঁ দাদাই করা লাগবে না গল্লা।
যাও মা, তুমি যাও ঘরে যাও মা গো, যাও ঘরে যাও, আমি আইতে আছি, আমি আইতে আছি মা।
দাদাই করা লাগবে না গল্লা।
হ্যাঁ আনাল ভাই, আনাল ভাই বাড়ি আছেন?
ভাই কেডা?
আরে ভাই আমি তো আপনার বাড়ি আইছিলাম, ওই মাইয়া বিয়ের কথা কইছিলেন না,
ও হ্যাঁ, মনে পড়ছে মনে পড়ছে।
এই মাইয়ের কথা কইতে আইছি।
এই আচ্ছা তাই ভাই বল, বইয়ে কথা কথা বলি।
আচ্ছা বল তাই, কবে কি করবেন, কি দিন তারিখ দিবেন টিবেন? কি অবস্থা বাড়ির সব ভালো আছে? শরীর টরীর সব ভালো আছে?
আছে ভালোই, আল্লাহর রহমতে সবাই ভালো আছে।
হ্যাঁ ভাই।
রে ভাই,
আচ্ছা মাইকে বিয়ে দেবেন আপনি?
হ্যাঁ ভাই, আল্লাহ যার মাইয়ে দেশে বড় হইছে, মাইয়ে বিয়ে দিব।
ও তাহলে আমি ওই যে পোলার বার লাগে কথা কইছি, পোলারও দেখছি, পোলা হ্যান্ডসাম। হ্যাঁ, আর কবে তারিখ তুই ফেলাইবেন?
ভাই পোলা ভালো তো,
আবার কয় এটা আপনি কি, আমি লাগে আমি কি করি ভাই?
পোলা যদি ভালো হয় তাহলে মাইয়ে বিয়ে দিতে মোর কোনো দিতে না।
হ্যাঁ তাহলে আমরা দিন তারিখ দেন।
হয় দিন তারিখ তো দেওয়া লাগে। তা আগামী শুক্রবার দিন পোলার বাপটাপ যা আছে এখন যা আওয়া লাগে সবাই নিয়ে আইসে, মাইয়ার আগে দেহ, তারপর।
আচ্ছা তাহলে আমি এখন যাই, আমি এখন কমনে দিনটা শুক্রবার দিনটা আসতে।
আচ্ছা ঠিক আছে, যান আল্লাহর রহমতে যান।
আচ্ছা আসসালামু আলাইকুম, আছেন ভালো?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আল্লাহ রাখছে।
আমরা এত দেরি করলে এবার কতক্ষণ বই থাকবে আপনার লাগিয়া?
আরে বাবা রে, ওই দিজা মাইয়া আছে একটু, হ্যাঁ একটু হাত একটু সময় হয়ে গেছে এই জন্য।
মুইও কইছি আবারে তাড়াতাড়ি লও, হ্যাঁ হনেই না কথা। ল ল ল।
আরে আরে
আছে আছে।
আল্লাহ রাখছো।
আরে আইছে সবাই, মেহমান আইছে সবাই।
মেহমান আইছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বুঝতে একটু ঘরে উঠি।
না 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 না, আসেন ভাই আসেন, বসেন ভাই বসেন।
কাপড় নামা, কাপড় নামা।
তাই এখন আমরা তো আইছি, এখন ঘটনা হয়েছে আমার মাইকও দেখাইবেন না?
হ্যাঁ দেখাবো।
আমার পোলা কলম এই হয়,
পোলাই পোলার মোসরাই কা
গ্রামের পোলা বোঝেন না, একটু সরম আছে না?
সরল সরল
সরল সরল মনে করেন। আমি তো ভাই কোন মানুষ, হ্যাঁ ওই ঘটকে জানে আমার।
না, আপনার কথা তো ঘটে অনেক ভালো কথা কইছে,
তাই আমি তো মনে করেন পোলা ফানো তো আমার ওই রুমের একটু জি
সাদা সিধা।
সাদা সিধে। তাই এখন আমি যদি পোলা পছন্দ হয় তাহলে আমি মাইয়ে দেখেন, আর মাইয়ে যদি পছন্দ আমার হয় তা আমরা এই বৈঠকে আমি এই মেহমানটা লইয়েছি, বাইর হোক ওই বাইরে হোক ওই বাইরে থেকে সবাই লইয়েছি, তাহলে এই মুহূর্তে আমরা সরাকামিন করে এলাম।
আচ্ছা ঠিক আছে,
তাহলে আমরা খাওয়া দাওয়ার পর্ব পরে হারি, আপনি একটু মাইক একটু বলাই আনেন।
চা পানি খাইয়ে নিলে ভালো হতো।
না এটা পরে খাবো না, আমি তো মাইয়ের পছন্দ হইলে হেলে তো মনে করেন বিয়া ঠিক। এ মেয়ে আমার লাগে আমার লাগে যদি আত্মীয় হয়, হ্যাঁ খাওয়ার তো কোনো কথা না, খাওয়া তো আমাদের পরে আছেই। মেয়েরা কথা কন, খাওয়াই আর খাইবেন না পরে খাইবেন?
হ্যাঁ
পরে পরে।
এই
পরে পরে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যান পোলা তো।
পোলাপানে সবাই রাজি। এই আমার এই বড় জামাই বুঝছেন, এই জামাই
আসসালামু আলাইকুম। আচ্ছা আসমা,
আপনি যান আর মার দেখুন যে মাইয়ে লইয়েন।
আচ্ছা আমি যাইতেছি। তোমা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমার মাইয়ে লই এসে আপনি দেখেন, সেটা কথা কথা লাগলে কন।
আচ্ছা বল দেখ
জি ভাই বলেন।
মাইয়া দেখছি, মাইয়া পছন্দ হচ্ছে।
ভাই আমি আগে কইছি না যে আমার মাইয়া দেখলে তার পছন্দ বিয়ে এক পায়।
জামাই কি কও, মাইয়া পছন্দ হয়েছে তোমাকে?
হ্যাঁ পছন্দ হয়েছে।
আব্বা মোরে পছন্দ হচ্ছে আব্বা। তাহলে আমাকে সবার এ মেয়েরা তোমার কি পছন্দ হয়েছে?
হ্যাঁ সবাই পছন্দ হয়েছে।
আচ্ছা তাহলে ভাই শুভ কাজটা দেরি করতে আমি নাই, আপনি যদি চান তাহলে আমি আমার জামাই কিন্তু কাজী, ঠিক আছে, ছিল।
জি
আপনি যদি রাজি থাকেন তাহলে হেন ভাই সরা হইবে।
আচ্ছা আমার মায়ের একটু জিজ্ঞেস লাগে না?
হ্যাঁ একটু তো জিজ্ঞেস
জিজ্ঞেস লাগে। আমা ওলা কি তোমার পছন্দ হয়েছে মাগো?
জি আপনার পছন্দ হইলে আমারও পছন্দ।
আলহামদুলিল্লাহ। ভাই
যে
মাইয়ের যখন পছন্দ হয়েছে, আর জামাই তো আমার আগেই পছন্দ।
আচ্ছা।
যেমন আমি যে আমার বেয়াই, হ্যাঁ মা পোলা কোন রকম কান্নাখুর হইলেই হইবে।
আরে কাকু কইছি না, মাইয়া যোগ্য দেখা আমার মতো ওইটাই পছন্দ হইবে, পাঁচটা দেখা লাগে না, মাইয়ের মতো মাইয়া একটু দেখাইলি হবে।
স্বামী জি, এখন কি মাই তোমার কি পছন্দ?
জি, আমাকে খুবই পছন্দ হয়েছে, ভালো।
তোমার বাড়ির সংসার করতে পারবে?
হ্যাঁ পারবে।
ঠিক আছে?
হ্যাঁ পারবে।
হ্যাঁ আচ্ছা বেয়াই, তাহলে আমার আত্মীয় স্বজন যখন নিয়ে এসি, সবার পছন্দ, আমারও পছন্দ, আমার পোলার পছন্দ, আমার জামাইয়ের পছন্দ, সবাই পছন্দ, ঠিক আছে?
পারবে।
আর আপনার যদি কোনো মনের ভিতরে কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে, আপনার মাইয়া কইছে আমি নিজে কানে শুনছি হয় আমার পছন্দ, তাহলে আমার আর কোনো ই নেই, তাহলে আমি এই বৈঠকে সরা দিতে পারি।
আচ্ছা ভাই, আপনি যখন বলছেন, আর আমার তো পোলা পছন্দ হয়েছে, আমার বেয়াই পছন্দ হয়েছে, আমার বাড়ি ঘর হ্যাঁ তো আমি দেখছি, সবই আমার পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ।
জি জি জি,
শুভ কাজটা দেরি করার আর আমি মনে করি সময় করার সময় নেই, আমরা এখনই করে লাইলে ভালো হয়।
ঠিক আছে, তাই
গাই বছর মিল থাকলে জঙ্গলে বইয়াও।
হয়, ঠিক আছে। তাহলে জামাই আপনি কি প্রস্তুতি?
তাহলে আমি প্রস্তুত।
আচ্ছা ঠিক আছে,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আমিন।
আমিন।
ও মেয়েরা, তাহলে আমরা সামনের দিকে আগাই, আমরা লও লান, আপনি মাইয়া জামাই রাতে উঠেই দেন।
আচ্ছা আচ্ছা বাবু একটা একটু দাও জামাই।
জি
বাবাজি, এতদিন আমি দেখ কিনে রাখছি বাবা, আইজি যে তোমার উপর ভরসা করলাম, আমার মাইরে তুমি দেখ কিনে রাখো বাবা।
জি জি জি
আমি কিন্তু কোনোদিন আমার মাইয়ের কষ্ট দিই নাই বাবা, কোনো কিছুতে না বাবা, একটু তুমি দেখ কিনে রাখো, এটা তোমার উপরটা আমার আবদার বাবা।
জি জি, হ্যাঁ দেখতে হেন রাখুন।
আচ্ছা ঠিক আছে বাবা।
জি
আচ্ছা ভাই এদিকে আন। এই মাইয়া কিন্তু আমি আমের উপর দিয়ে দিলাম, আর আত্মীয় করছি কিন্তু আমের দেখে আমি।
আচ্ছা, হ্যাঁ
এই আমার মাইয়ের কোনোদিন কেউ বিচারই করতে পারে নাই, হয়তো একটু কাজে কোনো ভুল হইতে পারে, এইটা আমরা সমাধান করে নেবে।
হ্যাঁ হ্যাঁ জি
যেহেতু তোমার বিয়ে নাই ঘরে, তাহলে আমের নিজেরই সবকিছু, আমনে হোর আমনেও হাউরি, সবকিছু আমি আমার মাইয়ের আমি দেখি রাখেন, আপনার হাতে তুলে দিলাম ভাই।
হ্যাঁ জি জি হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চল।
আচ্ছা ইনশাল্লাহ।
আসমা,
ও আইছেন আপনি?
হয়
আহারে গাম্মিগা শরীরে গেছিলেন কই?
আরে গেলাম আমি কামে।
কামে গেছেন কি লেগে? আপনারা না কইছি কাজে যাইবেন না?
আতা কাম হর মুনাতে খামু কি?
তা কামের মানুষ রাখছেন কি লেগে? আপনি যদি কামই করা লাগে।
কামের মালিক দেখি সব কাম হয়। হ্যাঁ আলাদা খালি সুযোগ পাইলি বইছে, চুরি চামারি হরে, এগুলো দেখা সাক্ষাৎ দেখে না রাখলে হ্যাঁ না খাই মারা লাগবে, সব আর চুরি লই যাবে। লাও ঘরে লাও, পাট আনছো?
হয় আন।
পাটা লাও।
হুইনে যাও, হুইনে যাও, কই যাও, কই যাও?
হ্যাঁ, কও, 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 কও।
তোমার মোবাইল একটু দিয়ে দাও না।
মোর মোবাইল? আপনি মোবাইল দেখবা?
হয়।
আচ্ছা, এটা কোন কথা না। এমবি ভরা আছে।
হ্যাঁ।
যে সুন্দর মতো কারকে ফোন দিলে রিসিভ করার দরকার নাই। ঠিক আছে? হ্যাঁ, তুমি ফোন কিন্তু রিসিভ করবা না। ফোন তুমি দেখো, এমবি ভরা আছে, নেট মেলা জিবি আছে। ইচ্ছে মতো দেখতে থাকো, কোনো সমস্যা নাই। আমি কামে তো নাই, আমি সন্ধ্যার আগে আর আমু না।
হ্যাঁ, লাগে তুমি।
সন্ধ্যার আগে আর আমু না, তুমি ওই মোবাইল দেখো, গেলাম।
আচ্ছা, আও যাইয়া। ভালোই হয়েছে, ভালোই হয়েছে, মোবাইলটা দিয়ে গেছে। কই গেছে?
এদিকে দেখেন।
কই? হয়, গেছে। গেছে গা, ভালোই হয়েছে। একটা ফাঁকা জায়গা পাইছি। বই সংসারে কাজ করতে করতে জীবনটা শেষ। এখন একটু ফোন টিপমু। আমার স্বামী ফোনটা দিয়ে গেছে আমার। কতদিন হয়েছে ফোন টিপি না। ও মা, এই ছবিটা দিলরের, দিলরের ছবিটা অনেক সুন্দর তো। দিলর তো আগের চেয়ে তো অনেক সুন্দর হয়ে গেছে। ও মা, আচ্ছা তো একটু দিলরে ফোন দিয়ে দেখি মেসেজ। মেসেঞ্জারে একটু ফোন দিয়ে দেখি লাইনে আছে কিনা। ও মা, লাইনে তো আছে না, একটু দিয়ে। অনেকদিন পরে দেলোয়ারের সাথে আজকে একটু কথা কই।
আসসালামু আলাইকুম। হ্যালো, কে?
কে, মুই দি আম্মের এই আসমা।
আসমা? ও, তুমি? এতদিন পরে ফোন দিলা, খবর পাত্তা লইলা না মোর। কও, স্বামী সংসারে গেলা গা। তোমার আব্বা মা কেমন আছে? ভালো আছে?
হয়, মোর মা বাবাও ভালো আছে। হেরা সবাই একসের ভালো আছে।
ও, আরে অনেকদিন পরে ফোন দিলা মোরে, হ্যাঁ? আমি তো ভাবছি মোরে আর জীবনও ফোন দেবা না, জামাই সংসার পাইয়া মোরে ভুইলা গেলা। হয়।
তা আম্মের কি খবর বার্তা? বিয়ে শাদী করছেন নি?
মুইও বিয়া করছি, মোরও একটা মাইয়া আছে।
ও, করছেন। হায়, আল্লাহ বাঁচাইলে আমারও তো একটা ঝি হইছে। হায়, একটা মাইয়া মোর, বহু বছর পর আল্লাহ দেছে। তাই মগো লাগি দোয়া টোয়া করেন, আর আপনারাও বেবাক্কে ভালো থাকেন। তাই রাহি মুই, ভালো থাকেন এখন। মোর স্বামী এবার আই পড়তে পারে। মোর স্বামীর ফোন দিয়ে কল দিছি আপনারে।
তাহলে এখন রাহি, হ্যাঁ? তুমি ভালো থাইকো।
আচ্ছা, রাখলাম। আচ্ছা, বাই।
একসের গরম, এই গরমে মানুষ থাকতে পারে? কতটি লোক রাখছি খেতে ধান লাগাইবে, হ্যাঁ, আলসইতে যাইয়া, হেডি পরে শীত যাইয়া। এ আসমা, ও, একটু পানি দিয়ে যাও, পানি খাই, গলাটা হুকাই গেছে, কামে যাবো, তাড়াতাড়ি আও।
আইতে আছি, খাড়াও।
দাও একটু পানি দাও।
এই নাও পানি। তাই কুমে যাবা কামে কি এই দুপুরে রোদে?
জামু কোলায় বেটার আলসায় না, এখানে জামু একটু দেখতে নাই। আরে আমার বউটা কি ভালো, পানি চাইলি পানি দেয়, যা চাওয়ার আগে সবকিছু দেয়। এইরকম বউ কয়জন আর কপালে জোটে। তুমি ঘরে যাও, মুই যাই কামে একটু দেখতেই বেটার কি হারে। বাচ্চা ট্রাইন দেবো বেড়া করলে কি বাতলাই যা লাগবে না? তুমি হর, মুই যাই গেল।
এই 15 বছর ধরে এই বেটার সংসার করলাম, এই বেটা একটু পড়লো না। এই বেটাই যে হুগনা রইছে, এই যে হুগনা নিজাম কয়, যে হুগনা নিজাম, যে হুগনা নিজামই রয়ে গেছে, আজন্ম এই রুমই থাকবে, একটু পরিবর্তন নাই এই বেটা।
ও বউ, বউ।
কি হইছে?
ও আল্লাহ, একটু পান দাও।
পান দিমু, পান আছে ঘরে। আইজে খালি পান পান করেন, পান আনছেন?
কে, কাইল দি পান আনলাম।
কই কাইল পান আনছেন? হ্যাঁ, মেহমান আইছে, হেরা খাই গেছে না পান? হ্যাঁ?
তা মোড়ও নাই এখন।
খালি পোলায় আছে কেমনে ঝগড়া করবে, বাহে আছে কেমনে ঝগড়া করবে। কি শুরু করছেন আপনারা? এই সংসারে আর আমার এখন আর এই জ্বালা সয় না।
বুঝতেই হাতারি নেই, এই মাতারির কি যে সমস্যাটা হইলে, এই মাতারির যেই সময় যেইটা কই, সেই কথাটারই খালি একটা পাল্টা জবাব দেয়। এর কয় কি? একই কথার মতন কথা। কাল গো আমি সন্ধ্যালে পান আনলাম, কতটি পান, সুপারি, জর্দা সব আনলাম, আজ বলে পান নাই। না, ভালোই লাগে না আমার আর কিছু।
আসমা, এই আমি গেল কামে গেলাম, আপনার এই কোলায় আল্লাহ মানু বুড়ো মানু রয়েছে, এর আবার রাগ হইবে, গেলাম গেল।
ওই তোর বাপে যায়, ফোনটা লই একটু।
আব্বা, আব্বা।
হ্যাঁ।
ফোনটা একটু দিয়ে দাও।
এই ফোন, খালি ফোন। এই নে।
কি মজা, ফোন পাইছি, ফোন পাইছি, ফোন।
ফোনে দিক দে, খালি ফোন, ফোন।
হ্যাঁ, আসমা কও।
কিসে? ফোনটা ধরতে এত দেরি কে তোমার? কয়বার ফোন দিছি?
হ্যাঁ। ও।
দাও, তোমারে কিন্তু মুই আগের মতো ভালোবাসি।
আরে, আমি তোমার তো ভালোই বাসি। ও। তোমার কত ভালোবাসি আমি।
হয়, তোমারে অনেক ভালোবাসি। আর আমি তোমার লগে সংসার করার লাগি নিয়ত করছি। তুমি যত তাড়াতাড়ি পারো আই মোর এই বাড়িতে লই যাও, এই বাড়িতে মোর উদ্ধার করো। মোর আর এই বাড়ি একটা মিনিটও মোর পরান ঠেই না। হয়। আচ্ছা, রাখি, ভালো থাকো। ওকে।
ও বউ, ঘরে আছো?
ডাহাডাহি করেন কা, এত সিঁড়ি সিঁড়ি করেন কা, আপনার সমস্যাটা কি?
মিজান কই?
হে বাড়ি নেই।
গেছে কই?
আপনার পোলায় কুম না, আপনি বিশ্রী লন যাইবে।
আচ্ছা, মুই তোমার পালাটাই বুঝি না, তোমরা এরম আর এরম কথা বার্তা কও কা? তুমি তো কোনো সময় এরম কথা কও না। ডাহাডাহি হরি গেছে, সিঁড়ি সিঁড়ি করি কা? মোর তো কামে লাগছে তোমার, সেই জন্য বলাইছি।
কি কামে কি কামে লাগছে মোরে?
আর তুমি ওরমের কথা বার্তা পাইছো?
কি কামে লাগছে?
হ্যাঁ, হইছে কি, মিজানের কি বাধাবাধি হইছে তোমার?
হয় নাই, কিছু হয় নাই।
তাই? তুমি তো এরমের কথাবার্তা, এরমের কথা পাইছো কি এগুলান? তো কোনো কিছু বুঝি না।
কি কথা কই? কি কথা কই? আর মজা লাগে না কথা। বাপ বেটার কথা মজা লাগে না। হ্যাঁ? কি কই আমি কই কি? ঘুরে রোদে আইছি কুমিতে ঝগড়া করার লাগি?
কে, আমি কি ঝগড়া করার লাগি আইছি তোমার এখানে নাকি?
আপনি যেমনি আইছেন হেমনি যান, আমার লাগান কথা কওয়ার মতো সময় মন নাই।
এরে কয় কি, কেমন গুরুগারা এগুলা না? একই জাতের গুরুগারা?
আপনার কাম থাকলে কামে যান।
হ্যাঁ, মুই যাই।
হয় যান, আপনি এত পেশাল আমার ভাল লাগে না, বুঝো মন দুই বাপ বেটারে।
ওর মা বুত রে মা বুত।
আসমা, আসমা, ও আসমা।
এ, কি হইছে? কি হইছে? পাটা ছাগলের মেথক এত? সমস্যাটা কি তোমার?
কেমন কথা কইলে?
বাড়ি আইলি খেলে আসমা, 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 কি করবে আসমা?
আচ্ছা, তুমি ছাড়া আমার কেউ আছে? হ্যাঁ, তোমারে ছাড়া আমি কিছু ভাবি?
কি বাবার? বাবার কি দে আছে আমারে কও।
তো এত চেতো একটু পানি খাওয়াও।
পানি ঢাইলে খাও।
কি নম্বর পানি ঢাইলে খাও?
জীবন ভর খাওয়াইছি, আমার পারমু না, যাও।
তোমার হাতের পানি না খাইলে আমি কোলা যাই শান্তি পাই না, এক গ্লাস পানি দাও।
শান্তির মায় মরছে, আর শান্তি চোখে দেওয়া লাগবে না, জীবনে বহু শান্তি দেখছো।
তা একটু পানি খাও না?
পানি কইছি না তোমারে ঢাইলে খাওয়ার লাগি?
তা পানি খাবো না একটু। পানি।
যাও, বাড়িতে যাও, বাড়িতে যাও, তোমার পানি খাও। হ্যালো, এ তুমি কুম্মে? আন তুমি মোরে নেবা কি না হেইডা আগে কও। মুই এই বেড়ার সংসার করতাম না, এই বেড়ার সংসার আমি আর করবো না। যেটা মাইত করছি ওইটা মাইতি ভালো। হয়, তুমি খালি এক ফির কও, মুই তোমার দ্বারা আই পড়মু। এই হুগনো নিজামের সংসার আমি করমু না, করমু না, করমু না। ওকে?
মা, ফোনটা একটু দাও।
তুমি আমার এই, সর এন্দে সর। কি ফোন দিম তোরে?
আব্বা তো প্রতিদিন ফোনটা রাখি মুই, তুমি আছে কেল্লা কথা
রাখছো তো আজকে। সর, এন্দে যা, ঘর যা। যার লাগ মন সার লাগ কথা কই। তুই জান আমি কার লাগ কথা কই? ফাজিল। একটু ফোনে শান্তিতে কথাও কইতে পারি না। মাইফোলা হইলে যাওয়া হয় আর কি। হ্যালো। ওই মাইয়ে আইয়ে জ্বালায় আর কি। অ যা কয় কোক। মাইর দেওয়ার মুখি। যদি নিজামের সংসার আমি না করি, তো মাইর দেওয়ার মুখি। সব ফালাই টিলাই তুই তোমার লাগাই করবো। হয়। হ্যাঁ, আমি তোমার লাগেই যাম। আমি তোমার লগে সংসার করে খামু। আমি এই সংসারের গুল্লি আর মারমু না। যে তামাইত করছি, ওই তামাইতে ভালো। হয়, তুমি আই পড়বা। তোমার লগে মুই কিন্তু পলাই যামু, কেউ জানবে না, কেউ দেখবেও না।
আচ্ছা, তাই রাহি। আচ্ছা, ভালো থাও, আইও কিন্তু।
না, না।
হ্যাঁ, আপু, ভালো আছো তুমি?
হ্যাঁ, তুমি কেমন আছো?
আল্লাহ রাখছে ভালো। ওয়ালাইকুম আসসালাম। বাবা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো বাবা।
ভালো আছেন?
আছি ভালো। মা, তুমি ভালো আছো?
হ্যাঁ, আছি ভালো।
তো এই যে রৌদের মধ্যে, দূরে রৌদের সময় আইছো বাবা, একটু আগে আইতে পারলা না?
আগে এই আইছি, একটু পরে ছিলাম বিয়েল বেলা, হ্যাঁ, আপনার মাইয়ের কারণে পারি না। এ কয় ভাইয়ের বাড়ি যাবো, আগে যাবো।
মাইয়ের তো বাপের বাড়ি আইবি বাবা।
হ্যাঁ।
যাও তাই বাবা, যাও, তাড়াতাড়ি যাও, বাসায় যাও, দূরে রোদে আইছো।
চলো, বাসায় যাও। হ্যালো।
বাসায় যাও বাবা।
আসমা, হ্যাঁ, তুমি? ও, তুমি সংসার করবা না, আমার লগে আই পড়বা? হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ, তুমি আহো। আরে, ও, আরে তোমার মতন ভালোবাসতারে না আমার বউ, আমি তোমারই ভালোবাসি। হ্যাঁ, তুমি, হ্যাঁ, তোমার কই খাম? তোমার বাড়ির সামনে? তাহলে তোমার বাড়ির সামনে আই।
তামশাটা দেখছো? এখন হয়ে গেছে দুপুর, বেল গেছে আকাশ উঠতে। হ্যাঁ? কোন সময় বাড়ি যাবো? ও আসমা! আসমা! ও আসমা!
এখন তুমি যাও। সমস্যা কি তোমার? সমস্যাটা কি?
কি সমস্যা? তুমি বাড়ি যাবা না?
না, মুই বাড়ি যাবো না।
কে বলে বাড়ি যাবা না?
বাড়ি যাবো না কইছে বললাম, যা তুই যা। তুই যা, আচ্ছা। যা, বাড়ি যা, তুই বাড়ি যা। যা বললাম, তুই বাড়ি যা। যা।
তুমি এরকম করে দেখো, তো তুমি বাড়ি যাবা না?
না, মুই বাড়ি যাবো না, তোর বাড়ি যেতে কইছে, যা।
তা কোন সময় যাবা তুমি?
মোর যে কাল মন চায়, এই কাল যাম। যা, তোর আমি ফোন দিমু।
তাই তুমি যে সময় মন চায় সময় আইও।
আচ্ছা, তুই যা। বাইরে, বাড়িতে তাড়াতাড়ি বাইরে। তোর সংসার করমু? সংসার, হ্যাঁ তো করমুই।
ও, না, হ্যাঁ না। ও, তুমি কই? ও, তোমার বাসার সামনে তো। হ্যাঁ। হ্যাঁ, তাড়াতাড়ি আহো তুমি।
আইতেছি। আইতেছি, তুমি খাড়াও। হ্যাঁ, এখন খাড়াও, আইতেছি মুই।
হ্যাঁ, তাড়াতাড়ি আহো। চলো। তুমি আইসো, চলো, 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 তাড়াতাড়ি। হ্যাঁ, হ্যাঁ।
ওরে আমার বউটা আমার তুই গেলে।
আব্বা, আব্বা, তুমি কান্দো না, মাই গেছে গেছে, আমি তোমার রান্ধে খাওয়াবো আব্বা, তুমি চিন্তা করিও না।
তুই ঠিক কইছ মা, তোর মাই গেছে গেছে, তাতে কোনো দুঃখ নাই, তোর মা তোরে তুই যাইতে রে।
এই কও তুমি আমার নান মা এটি কেমনে যায় কও, একটু বাসনাও করে না।
কান্দিস রে মা, তোর মা গেছে গেছে, তুই রান্ধে খাওয়াস মুই খামু, তুই যে খাবি এই খামু।
আব্বা তুমি মোর বাপ, তুমি মোর মা।